গরম গরম এই চিকেন স্যুপের মধ্যে ভিউয়ার্স, আপনি যখন এই নাগামরিচের সস দিয়ে খাবেন তখন আপনি আপনার নিজেকে জাস্ট একটা অন্য লেভেলে আবিষ্কার করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is me your Azaz Uddin. ছোটোখাটো একটা ব্লগ নিয়ে হাজির হলাম খুব ইম্পর্টেন্ট কাজের জন্য। আপনারা জানেন আমি ঢাকায়। So it's it was my second day এবং আমার খুব পছন্দের এবং ফেভারিট একজন আন্টির ইনভাইটেশনে হঠাৎ করে মোহাম্মদপুরের এই তাজমহল রোডে যাওয়া। এই জায়গায় আমি আগে কখনো যাইনি। সো আন্টি সাডেনলি প্ল্যান করলেন, বললেন যে চলো। অ্যাকচুয়ালি লাঞ্চে আন্টি এত মজার মজার খাইয়েছেন, সো পেটে খুব একটা বেশি জায়গা ছিল না, তারপরও সাডেন প্ল্যান। এনিওয়েজ, এটা হচ্ছে কি ভিউয়ার্স মোহাম্মদপুরের সেই বিখ্যাত তাজমহল রোড, যেখানে খুব মজার মজার স্ট্রিট ফুড পাওয়া যায়। আমি আগে কখনো যাইনি, so I was really very interested সেই জায়গায় কী পাওয়া যায়। সো প্রথমেই আমরা খুবই ফেমাস একটা জায়গায় যাই। এই জায়গার আরও blog, videos, reels, post, story অনেক কিছু আপনারা দেখেছেন। সেটা হচ্ছে কি নওশাদ মামার স্যুপ। নওশাদ মামা একটা খুবই বিখ্যাত একটা স্যুপ বানিয়ে থাকেন, সেটা হচ্ছে কি চিকেন স্যুপ। এই যে দেখতে পাচ্ছেন মামা খুবই বিজি, এখানে অ্যাকচুয়ালি লাইন ধরে মানুষ স্যুপ খেতে যায়। এই স্যুপটার টেস্টই আলাদা। এই সেই বিখ্যাত নওশাদ মামা এবং তার সামনে রয়েছে বড় একটা কন্টেইনারে তার স্যুপ এবং উপরে বাটিগুলো রেডি করে রাখা। জাস্ট অর্ডার দেওয়ার সাথে সাথেই মামা পেছন দিক দিয়ে স্যুপ রেডি করে দিয়ে দেন। কতটুকু হাইজেনিক কত সেটা আমি জানি না, অনেকেই হয়তো বা জিজ্ঞেস করবেন স্ট্রিট ফুডের কথা, বাট এত কিছু চিন্তা করলে অ্যাকচুয়ালি খাওয়া যায় না। আমার কাছে জিনিসটা খুবই বেশি মজা লেগেছে এবং আমি দুই বাটি গপাগপ করে গিলে ফেলেছি। দেখতে পাচ্ছেন মামা স্যুপ রেডি করে দিচ্ছেন। এক বাটি স্যুপের প্রাইস ভিউয়ার্স বলে রাখি অনলি সিক্সটি টাকা। আর যদি পার্সেল নিতে চান সেক্ষেত্রে একটু বেশি টাকা আপনাকে দিতে হবে। দেখতে পাচ্ছেন খুবই বেশি জ্যাম ছিল, আমরা অনেকজন মানুষ ছিলাম, সো আমাদের স্যুপ রেডি করে দিতে একটু টাইম লেগেছিল। এই হচ্ছে কি স্যুপের প্রিপারেশন। প্রথমে বাটিতে মামা একটুখানি ভিনেগার দেন এবং চিলি দেন, ফ্রেশলি কাট চিলিস দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে গিয়ে গরম গরম স্যুপ পরিবেশন করে থাকেন। স্যুপের কোয়ান্টিটি আমি বলবো একজনের জন্য এনাফ, ষাট টাকার। তিন থেকে চার পিস চিকেন পিসও থাকে ভিউয়ার্স। সো চিকেন পিসগুলো বেশ ভালো সাইজের, চিকেন পিসও এনাফ আমি বলবো। ঝাল আপনি আপনার ইচ্ছে মতো অ্যাড করে নিতে পারবেন, মামাকে বললেই মামা ওই রকমভাবে প্রিপারেশন করে থাকবেন। প্লাস নাগামরিচের সস তো আর আছেই। সো দেখতে পাচ্ছেন প্রথমে মামা একটু ভিনেগার দিয়ে দিলেন সবগুলো বাটিতে, তারপর ফ্রেশলি কাট চিলিস, উপরে কাঁচামরিচ, ফ্রেশ কাঁচামরিচ দিয়ে দেন, তারপর হচ্ছে গিয়ে স্যুপ পরিবেশন করেন। মামা কিন্তু খুবই কেয়ারফুলি দেখে দেখে স্যুপটা পরিবেশন করেন। So it was totally recommended. Naushad মামার স্যুপ আসলেই মজা ছিল। তার ঠিক পরে পরে ভিউয়ার্স আমরা আরেকটা খুব বিখ্যাত জায়গা সেলিম কাবাব ঘর দেখতে পাচ্ছেন। তাতে দুইটা ব্রাঞ্চ, রাস্তার এই পাশে একটা এবং রাস্তার ওই পাশে ঠিক ডান পাশে এবং বাম পাশে দুটো ব্রাঞ্চ রয়েছে। সো সেলিম মামার কাবাব খেতে গিয়েছিলাম। সেলিম মামার কাবাবও এখানে নাকি খুবই বিখ্যাত। সো আমরা বিফ চাপ নিলাম এবং চিকেন চাপ নিলাম, দুইটার দাম ছিল একশো তিরিশ এবং একশো বিশ। আর লুচি নিয়েছিলাম, লুচির দাম ছিল ছোটোগুলো পাঁচ টাকা, বড়োগুলো দশ টাকা। বাই the way viewers, এই সবগুলো তো খেতে গেলে আপনাকে একটু সময় নিয়ে যেতে হবে, যেহেতু স্ট্রিট ফুডের দোকান, সো খুব একটা বেশি বড় না এবং তার খুব তাড়াহুড়া করেও যদি দিয়ে থাকেন বাট একটু ওয়েট করতে হয়। সো অর্ডার দেওয়ার পর আমরা একটু ওয়েট করলাম, দেখতে পাচ্ছেন একবারেই জায়গা ছিল না এবং তারা খুব সুন্দর করে আমাদের খাবারগুলো প্রিপারেশন করে দিচ্ছিলেন আমাদের ঠিক সামনেই।
সো চিকেন চাপের জন্য আমি ওয়েট করছিলাম কখন আমার চিকেন চাপটা এবং আমার বিফ চাপটা আসবে। আমার ঠিক সামনেই তারা ফ্রেশ ম্যারিনেটেড করা চিকেন চাপ এবং বিফ চাপ প্রিপারেশন করছিলেন। একটু সালাদ পরিবেশন করলেন, সালাদটাও মজা ছিল। এই হচ্ছে কি বিফ চাপ একশো তিরিশ টাকা এবং চিকেন চাপ একশো বিশ টাকা এবং লুচিগুলো পাঁচ টাকার। আমি যদি স্বাদের কথা বলে থাকি, বিফ চাপটা আমার কাছে একটু বেশিই ভালো লেগেছে। ম্যারিনেশনটা খুবই ভালো হয়েছে, spiciness level was okay and the chaap was really very tasty. It was juicy from inside এবং খুব একটা বেশি স্পাইসি না, সো যে কোনো বয়সের মানুষ অনায়াসে খেতে পারবেন। আমি এটা রিকমেন্ড করব। চিকেন চাপটা আমি বলবো একটু স্পাইসি ছিল, বাট চিকেনের পিসগুলো খুবই জুসি ছিল। ইজিলি আপনারা দেখতে পাচ্ছেন আমি খেতে পারছিলাম। অনেক জায়গায় চাপ দেখা যায় ভিতর দিক কাঁচা থাকে, সো খাওয়া যায় না। লুচিগুলোও কিন্তু ভিউয়ার্স আপনাদের ঠিক সামনেই তারা তৈরি করে দিয়ে থাকেন। সো লুচিগুলো খুবই ভালো করে তৈরি করা আমি বলে থাকবো, খুব একটা বেশি অয়েলি না এবং গরম গরম লুচি কিন্তু আসলেই ভালো লাগে। সো it was recommended Selim মামার চাপ। Last but not the least viewers, আমরা সিফাত বাবু বেনারসি মিষ্টি পান খেতে গিয়েছিলাম। এটাও নাকি এই রাস্তার খুব ফেমাস একটা খাবার, সবাই এই পান দিয়েই শেষ করে। সো আমি ওই সিফাত বাবু বেনারসি পান খেলাম। বেনারসি পানের অনেক রকম মশলা আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। মামা প্রায় আঠারো রকমের, আমার ঠিক সামনেই আঠারো রকমের মশলা দিয়ে পান রেডি করেছিল। সো এটা বলাই বাহুল্য, পানটা খুবই বেশি মজা ছিল। দাম ছিল পঞ্চাশ টাকা থেকে শুরু। এখানে অনেক রকম পান আমি আপনাদেরকে মেনুতে দেখালাম। সো পানটাও খুব ভালো ছিল and it was recommended. Anyways, মোহাম্মদপুরের তাজমহল রোডের সিফাত বাবুর বেনারসি পান দিয়ে আজকের খাবার ডিনার শেষ করে থাকলাম। আপনারাও ঢাকায় আসলে এবং ঢাকায় যারা যারা রয়েছেন মোহাম্মদপুরে যাবেন তাজমহল রোডে, খুব কম দামে খুব ইজিলি আপনারা ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে খেয়ে আসতে পারবেন। আমার কাছে অ্যাকচুয়ালি এই রাস্তাটা ভালোই লেগেছে। আমি অনেক ব্লগ দেখেছি, বাট কখনো সময় স্বল্পতার জন্য যাওয়া হয়নি। মোহাম্মদপুরে it was my first time in that road. আসসালামু আলাইকুম, টেক কেয়ার, আর একটা ব্লগে দেখা হবে।